এই আটটি অভ্যাস আপনাকে দশ বছর এগিয়ে দেবে। আপনি যদি এই আটটি কাজ এখন থেকেই করতে শুরু করেন, তাহলে আপনি আপনার আশপাশের মানুষের থেকে কমপক্ষে দশ বছর এগিয়ে থাকবেন, জীবনে, ক্যারিয়ারে, এমনকি মানসিক শক্তিতেও। এক, শুধু জোশ দিয়ে কিছু হয় না, দরকার জ্বালানি। জোশ দিয়ে আপনি এক কিলোমিটার পথ যেতে পারবেন, কিন্তু দশ কিলোমিটার যেতে হলে দরকার জ্বালানি। তাই টেস্টোস্টেরন বাড়ান, জিমে যান, সঠিক ডায়েট নিন, ভিটামিন ডি ঠিক রাখুন। আপনার শরীরই আপনার প্রথম শক্তি, একে অবহেলা করবেন না। দুই, পুরুষালী মানসিকতা গড়ে তুলুন। বয়স নয়, বিচক্ষণতা এবং দায়িত্ববোধই একজন প্রকৃত পুরুষ মানুষকে সংজ্ঞায়িত করে। বিশ বছরের যুবকও সম্মান পেতে পারে যদি তার মানসিকতা গঠিত হয়। তিন, মানসিকভাবে শক্ত হন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে আপনি বাইরের নিরানব্বই জনকে প্রভাবিত করতে পারবেন। সাহস মানে শুধু উচ্চস্বরে কথা বলা নয়, বরং নিজের ভিতরের দুর্বলতা জয় করা। চার, অকারণে ঝগড়া করবেন না। সবাই যেমন বন্ধু হওয়ার যোগ্য নয়, তেমনি সবাই শত্রু হওয়ারও যোগ্য না। শান্ত থাকা মানেই দুর্বলতা নয়, বরং সংযমের পরিচয়। পাঁচ, মানুষের পিছনে সময় নষ্ট করবেন না। কাউকে ভুল প্রমাণ করার জন্য শিশুরা লড়াই করে, কিংবদন্তিরা সময় নষ্ট না করে নিজেদের ইতিহাস তৈরি করে। ছয়, সবাই যা বলছে সব শুনবেন না। যদি আমি অন্যদের কথায় চলতাম, আজ ইমিত্র হতাম, কুলমিত্র নয়। নিজের পথ নিজেই করুন। সাত, ব্যক্তিগত জীবন গোপন রাখুন। সবকিছু প্রকাশ করলে আপনার দুর্বলতা সহজে ধরা পড়ে। নিজের অনুভূতি দমন করে অন্যের অনুভূতি বুঝুন, এটাই পরিপক্কতা। আট, সবকিছু সময় মতো করুন। এক কোটি টাকা অনেক বড় অঙ্ক, কিন্তু আশি বছরে উপার্জিত এক কোটি আর এক বছরে উপার্জিত এক কোটি কখনোই এক নয়। Timing is everything. যদি এই আটটি কথা একবার মনে গেঁথে নাও, জীবন বদলে যাবে। মন থেকে বিশ্বাস করলে সবই সম্ভব। আর যদি এমন আরও ভিডিও দেখতে চাও, ফলো করো আর নিজেকে এক লেভেল উপরে নিয়ে যাও।